আমি মাওলা যেভাবে ভাঙ্গা জমিনের দিকে তাকাই পানি জমাই, আমি আল্লাহ পাক বান্দার ভাঙ্গা দিলের কাছে থাকি। কাজেই ভাইরা, আমরা এখানে আসছি দুনিয়ার কোনো উদ্দেশ্য না, নেতার জন্য না, ক্ষমতার জন্য না, অর্থের জন্য না, মাওলার তালাশে আসছি। এখানে যতক্ষণ বসা থাকবো আল্লাহ চাহে যদি আল্লাহর জন্য হয়, বিদায়ের সময় আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ বলতেন, বাবা যাওয়ার সময় তোমার আমল নামায় আল্লাহ পাক খুশি হইয়া পঞ্চাশ লক্ষ নেকি দান করে। আল্লাহ পাক ইচ্ছা করলে তো আজকে আরো বাড়াইতে পারে। কি কথা কেন? আল্লাহ পাকের দয়া আছে না নাই? ছোট একটা হাদিস শুনাই, মুসলিম শরীফের হাদিস। বুড়া নামাজে রওনা করছে, পথের মধ্যে ইবলিস দেখে মুরব্বী নামাজে অনেক নেকি কামাই করবে, নামাজে যাইতে দেব না। ইবলিস যে বুড়ারে ধাক্কা দিয়ে জমিনে ফেলাই দেয়। বৃষ্টির দিন জমিন একটু কাদা, তা বুড়ার কাদায় পাঁচ হাজার খাই দেয় না, কিছু খাবি দেওয়া মুড়ি আছে না চরমনে, বলে পাঁচ আর খাইছি হাতে হয়েছে কি লঙ্গি পাল্লাই মসজিদে যাবো। এবারে যে লঙ্গি টঙ্গি পারলে আবার মেলা করছে, শয়তান দেশে আবার ধাক্কা। এইবার ধাক্কা দিলে কামাইবে না, আবার লঙ্গি পাল্লাই মসজিদে যাবো। যাওয়া লঙ্গি পাল্লে আবার রওনা করতে পারে। এক যুবক সামনে বলে, মুরব্বী আমার কোলে আসেন, আমি আপনাকে মসজিদ পর্যন্ত আউগিয়ে দিই। তখন মুরব্বীকে মসজিদের গেটে নামাই দেওয়ার পরে মুরব্বী যুবকের হাত ধরে বলে, বাবা তুমি কে না? তোমার কাছে আমাদের সবুলা ভাইলা, এবারে কাশীপুর, ধরান্দি, কমলাপুর, আদাবাজিয়া, হ্যাঁ ঘুরিয়া আশেপাশে মানুষের মতো তো দেখা যায় না। মুরব্বী আমি হয়েছি শয়তান। কি কয় আমি শয়তান? তুমি আমার কোলে নিছো, এই হাদিস শুনাই দিছি কিন্তু। তাহলে আমি আপনাকে কোলে নিয়েছি প্রথমবার যখন মসজিদে রওনা করছেন, আমি জানি জামাতের সাথে এক রেখাত নামাজ জুমার মসজিদে পড়লে পাঁচশো রেখাত নামাজের সব। আমি নিয়ত করেছি আপনাকে ওই মসজিদে জামাতের সাথে নামাজ পড়তে যাইতে দেব না, এই জন্য ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছি। যখন আপনি কাদার মধ্যে পড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মোরান দিয়ে আবার লঙ্গি পাল্লাই রওনা করছেন, প্রথমবার ঘোষণা অনুযায়ী আপনার প্রত্যেক কদমে আল্লাহ পাক দশটা নেকি দেওয়ার ঘোষণা করছেন। যখন লঙ্গি পাল্লাই মেলা করছেন, তখন আল্লাহ পাক তার ফেরেশতা বান্দা যখন কষ্ট মোজাহিদ আবার নামছে, এখন এক কদমে সবচেয়ে নেকি দেবে। কি কাজ বান্দা? তাহলে এখন আবার যখন ধাক্কা দিছি দ্বিতীয়বার, তখন আবার যখন রওনা করে নামছেন, তাহলে আল্লাহ পাক তো দয়ার, আল্লাহ পাক তো মায়ার, আল্লাহ পাক বলে ফেরেশতা, আমার বান্দা যখন আবার কষ্ট মোজাহিদা করে রওনা করছে, এইবার আমার বান্দার এক কদমে সাতশো নেকি। এখন যদি আমি আপনার এই আউলিয়া মসজিদে কোলে না দিয়ে যাই, তাহলে আপনার কদমে যে নেকি হইবে এইটা আপনি কয়েকশো বছর আগে দিই। বুঝলাম কি আল্লাহ পাক নেকি বাড়াইতে পারে? কথা না। এই শীতের দিনে রুজু আর গরমের দিনে রুজু কি সমান? তাহলে আজকের এই মাহফিল শুকনো অবস্থার মাহফিল কি সমান? এই বৃষ্টি বাজা মাহফিল আল্লাহ পাক আনছে, ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ যখন আপনি আমাদের এখানে নিয়েই আসছেন, এই হালকা বৃষ্টির মধ্যে আপনার অলির সোহবতে আমাদেরকে এখান থেকে আপনার অলি না বানাইয়া বাড়ি ফিরে না ইনশাআল্লাহ। কি রাজি আছি না? কারা কারা রাজি না? তাকবীর। কি আল্লাহ পাক পারে কি পারে না? ঘটনা তো শুনছেন অনেকেই, পুরো জীবন ধরে অন্যায় করছে, শেষ সময় পুরো ন্যায় করছে, অন্যায় গুনাহ কম করি নাই, অনেক করছি, কিন্তু যাই আলেমের বাড়ি তওবা করি, গুনাহ মাফ করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, মাওলার নিয়ে কবরে যাই। আলেমের বাড়ি রওনা করছেন, এ কিন্তু অনেকে কিসসা মনে করে, এটা বুখারী শরীফের হাদিস। আলেমের বাড়ি যাওয়ার সময় আলেমের বাড়ি মনে করেন ধরান দিই, যাইতে যাইতে কাশিপুর বইয়া মালাকুল মাউত আসবে, জান কবজ করে বলে। দুই দলের ফেরেশতা গেছে, একদল জান্নাতি একদল জাহান্নামী। জান্নাতি ফেরেশতারা কয় সুযোগ নাই, কয় কি? তাহলে এখন দেরি করা যাইবে না, খুব তাড়াহুড়ো করিয়ে তাকে জান্নাতে নিয়ে যেতে। কেন? বলে জান্নাতে এই জন্য নিয়ে যাবো, ওই লোকটা তওবা করছে, ন্যায় করছে, আল্লাহর ওলির বাড়িতে তওবা করবে। আর আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বান্দা বান্দি, তোমরা যদি তওবা করো নসুহার মতো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবো। জোরে বলো সুবহান। জাহান্নামের ফেরেশতারা বলে পাগলা ন্যায় করছে, কিন্তু তওবা তো করতে পারে না, আরে নেওয়া লাগবে জাহান্নামে। দুই দলের ফেরেশতার মধ্যে একটু মোটামুটি সমঝোতার অভাব। আল্লাহর কাছে গেলেন, আল্লাহ পাক তো বান্দার দিয়ে দয়াশীল। আল্লাহ ডাকতে বলে, ফেরেশতা জমিন মাপো, যদি বান্দার বাড়ি কাছে হয় হুজুরের বাড়ি দূরে হয় জাহান্নামী, বান্দার বাড়ি যদি দূরে হয় হুজুরের বাড়ি কাছে হয় জান্নাতি। মুহাদ্দিসিন কেরাম বলে জমিন মাপ দেওয়ার সময় ঘটনা এভাবে ছিল, বান্দার বাড়ি ছিল অনেক দূরে, হুজুরের অনেক কাছে, হুজুরের বাড়ি ছিল অনেক দূরে। মাপ ঠিক মতো হয়ে গেলে বান্দা যাইবে কই? আল্লাহ ডাকতে বলো, জমিন আমার বান্দার বাড়ি দূরে হয়, হুজুরের বাড়ি কাছে হয়। বাংলা যখন ন্যায় করে আমি মাওলার জন্য নামছে, বান্দাকে বানাইছে আমি মাওলা, বান্দা তো আমার তারে সুবর্ণ। আমাইয়া তাওয়াক্কালতু আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। বান্দার প্রাণে মাওলা ছাড়া আর কেউ নাই। বাবা ছোট একটা বাচ্চা, আড়াই মাস তিন মাস বয়স, অর্থ মা ছাড়া কেউ নাই, খালি কান্দে আর মায়ের ঘোড়ায়। পেটে ক্ষুধা লাগলেও কান্দে, ঠান্ডা লাগলেও কান্দে, গরম লাগলেও কান্দে, আরে পায়খানা করলে কান্দে, প্রস্রাব করলে কান্দে। ঠিক দুনিয়ার মধ্যে একদল মানুষ আছে আমার মাওলা ছাড়া কাউকে তালাশ করিয়ে পায় না। সবসময় বান্দার দিলে চিন্তার বলে, মাবুদ গো, আমি সব পাইলাম, তোমারে বুঝি পাইলাম না। এ গুড়িয়ার বাবারা, সৌদার বাইরা, কাশীপুরের বাবারা, বাবা হালকা বৃষ্টি বলার বাড়ি বৃষ্টি বলে দুনিয়ায় থাকা যাবে না, কবরে তো যাওয়াই লাগবে। আজকে যারা মারা গেছে তাদেরও জানাজা হয়েছে, কালকে যারা মারা গেছে তাদেরও কবর গেছে। বাবা কবরের মধ্যে অনেক পানি শেষ করিয়া লাশ দাফন করে, পানিওয়ালা কবরের মধ্যে বালু দিয়ে তারপর মানুষ দাফন করে। মরিয়া গেলে যখন কবরে শুকনা হোক আর ভিজা হোক দাফন করবে। আজকে মাগুলো শুকনো ভিজা হোক আমার যাওয়া দরকার। ঠিক না? ঠিক করে এ গ্রামবাসীরা, কাশীপুর বাজারের ব্যবসায়ীরা, তাদের খানের মধ্যে এই মাইকেরাও সেইতে আছে। যদি এই ময়দানের মধ্যে আইসা আল্লাহর পাগল বলে বৈশা সাহেব বসে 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 আর সময় আল্লাহর দরবারে হাত লাগাইয়া দুই বোড়া চোখের দাবি গলায় ডাকতে দেব মালিক রে, পাহাড় বরাবর অন্যায় করছি, তোমার রহমতের দিকে তাকাই রয়েছি, আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইতাম না। তুমি তো ঘোষণা করছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বান্দা বান্দি, পাহাড় বরাবর অন্যায় করিয়া গভীর রাতে যখন তাহাজ্জুদের নামাজ শেষ করে আমি মাওলার দরবারে হাত লাগাইয়া বলবি, মাবুদ গো, বাড়িঘর জায়গা জমি টাকা পয়সা ধন সম্পদ সব পাইছি, ও দয়ার মাওলা আমি তোমারে তো পাই না। এ কারা কারা মাওলারে পাইতে চাও হাত গায়ে জোরে আল্লাহ ধরে রাখবা, হাত ধরে রাখবা আল্লাহ। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সারা বিশ্ব শুনতে পাই। নারায়ে তাকবীর। ওলামায়ে কেরাম যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, সরবরাহ হুজুর যেখানে, গুন্ডা ফান্ডা যেখানে, ও ভাই আমার বাবারা, সব সময় যারা আমার মালিকের সঙ্গে সম্পর্ক লাগাইয়া সব সময় দিলের মধ্যে আমার মাওলার দেখা রাখবে, হাঁটবে চলবে খাইবে লইবে ঘুমাই বারবার আমার মাওলায় কই সবই তো পাইলাম আমার মাওলারে বুঝাইলাম না। বলো বলো, ওরে আমার মাওলা রে, আমার দয়াল কোথায় গেলে ভাই বলো তোমারে। বলেন বলেন, একবার দেখা দিও তোমার পাগল রে, তুমি মাওলা মাসুক হইয়া মোদের পাগল বানালো, কেন গুরান গুরাও তোমার আসে করু আসে করু বেদনা। মাসুক সারা কেউ বোঝে না, কেমনে একা দিব পারি ওই আকুল সাগরের মাঝে। কার সিনার মধ্যে আমার মাওলার ইশকার মহব্বত আছে, যেই সিনার মধ্যে আমার মালিকের মায়া আছে, ওই পাগলার দ্বারা যখন আমার মাওলার ইশকার মারিফতের কথা বলা হয়, ওই পাগলার চোখ দিয়ে মাওলার মায়ায় সুখ সুখ করিয়া পানি বাইরে, আর পাগলার সিনার মধ্যে এমন মারিফতের আগুন লাগিয়ে যায়। পাগলা যখন বলে আল্লাহ আল্লাহ, আমার মাওলা হাজির আছে, আমার মাওলা সাইর, আমার মাওলা দেখতে আছে। আল্লাহর বান্দারে সবক আসমাত আদায় করো, মাওলারে দেখো। আল্লাহ আমাদের সোহবাতে যাওয়ার বেশি বেশি কান্দার বলে ভালো তুমি যদি আমারে মাফ না করো, ওই অন্ধকার কবরে আমার আজকে তোমার আমার আফসোস নাই, চিন্তা নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, অথচ শায়েখ মুর্শিদের কথা স্মরণ নিয়ে দেখো আল্লাহর কুতুবে সাকসাল রহমাতুল্লাহ আলাইহি মরার কয়েকদিন আগে কবরের পাশে একটা চৌকি বানাইয়া রাত্রে দিনে কবরের দিকে মিলিয়ে মিলিয়ে কান্দার করে আমার মাওলা, ওরে আমার মাহমুদ রে, তুমি যদি আমারে মাফ না করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? কালাবাড়ি ফজলুল করিম আর সকালবেলা ফজর নামাজে আজান হয়ে গেছে, উজু করিয়ে নামাজ পড়তে যায়। আম্মা হুজুর বলে সিঁড়ির মধ্যে দেখি কান্নার শব্দ, কে কান্দে? সিঁড়ির পাশে যাবে যে কান্নার কুতুব ফজলুল করিম কান্দে। কত আলো ফজলুল মাওলানা আরে কোন বাবা বলো ডাকবে না আর কোনদিন দেখাবো আর কোন মাথায় হাত বুলাইবে না, দূরে দূর দেখা মাওলায় যায় মাফ কইরা দাও সবাই। কার চোখিয়া পানি বাইরেছে, কার ছেলের মধ্যে মাওলার মায়া জমছে। আল্লাহর হাবিব বলে, মান বাকামিন খাশিয়াতিল্লাহ হাররাম আল্লাহ তিলকাল আইনাল আল্লাহ। যেই চক্ষু মাওলার ভয় জাহান্নামের ভয়ে মাছির মাথা পরিমাণ পানি ছাড়ে, আমার মাওলার গাড়ি গোলাম থেকে এভাবে দুধ বের করলার ভিতরে ভরা যায় না। ওই পাগলারে আমার মাওলায় ক্ষমা না করিয়া পারবে না। এ কারা কারা মাওলারে চাও, জোরে আল্লাহ হইয়া ডাকবা। আরো জোরে জোরে ডাকবা। আমি কিছু চাই না তোমারে চাই। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। বয়ান চলতে থাকবে, সময় খুবই কম। আমাদের কলাপাড়া হুজুর বয়ান করবেন। আপনারা জানেন শায়েখ মুর্শিদের আর একটা মাহফিল আছে, কাজে এখানে ইনশাল্লাহ সাড়ে নটার মধ্যেই কার্যক্রম শেষ হয়ে যাবে। এখন আমাদের সামনে কলাপাড়া হুজুর।